B N P chairperson Begum Khaleda Zia তিনি অসুস্থ অবস্থায় গিয়েছিলেন লন্ডনে। সেই সময় আমরা আপনাদেরকে বেশ কিছু কন্টেন্ট উপহার দিয়েছি এবং কন্টেন্টে আমরা আমাদের মতামতগুলো জানিয়েছি, তার সেখানে চিকিৎসায় যাওয়ার আদ্যপান্ত সব কিছু জানানোর চেষ্টা করেছি। আমরা তুলে ধরেছিলাম তার গৃহপরিচারিকা ফাতেমার কথা। সেখানে যাওয়ার পর তিনি আস্তে আস্তে সুস্থ হন এবং তার পরিবারের সদস্য এবং সন্তান, নাতি নাতনি তাদেরকে পেয়ে তিনি তার হাস্যোজ্জ্বল ছবিগুলো সবাইকে যেরকম আনন্দ দিয়েছে, তার নেতাকর্মীদের স্বস্তি দিয়েছে, আমরাও বলেছি যে পরিবেশ এবং মন মানসিকতা রোগের প্রধান চিকিৎসা। যাই হোক, সেই আপনার বেগম খালেদা জিয়া তিনি এখন অনেকটা স্থিতিশীল অবস্থায় আছেন, তার ছেলের বাসায় আছেন এবং আপনারা জানেন সেই দিক থেকে তিনি অনেক ভালো আছেন। পত্রপত্রিকার রিপোর্টে যেটা বলা হচ্ছে যে তিনি ফেব্রুয়ারি নাগাদ ফিরতে পারেন, ফেব্রুয়ারি নাগাদ দেশে ফিরবেন, এরকম একটি সম্ভাবনার কথা বলা হচ্ছে। বেগম জিয়া দেশে ফিরবেন, ঠিক আছে, উনি ফিরবেন এবং এর মধ্যে দিয়ে মধ্যে দিয়ে মাইনাস টু যে ফর্মুলা, এটার একটা কবর ঘটবে, এটাও নিশ্চিত। এবং বিএনপির জন্য একটা বট গাছ দেশে থাকা প্রয়োজন, সেটাও থাকবে। তবে বিএনপি এখন যিনি চালান, বিএনপির এখন যিনি প্রধান কাণ্ডারি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কথা হচ্ছিল এরকম যে তারেক রহমান তার মার হাত ধরেই দেশের মাটিতে পা রাখবেন, সেটা কি একটু অনিশ্চয়তায় পড়েছে কিনা? বিএনপির যারা নেতাকর্মী তারাই বলছেন যে এটা যে অনিশ্চয়তায় পড়েছে এ নিয়ে কোনো দ্বিধা নেই। বিএনপির নেতারাও সদুত্তর কিছু দিতে পারছেন না। লন্ডন থেকে ঘুরে এসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে হ্যাঁ, আপনার কি বলে এটাকে, যে তারেক রহমান বলেছেন যে তারেক রহমান দেশে ফিরতে চান, আগ্রহী, তবে তার দেশে ফেরার পরিস্থিতি এখনও বিএনপি তৈরি করতে পারেনি। সালাউদ্দিন আহমেদ বলেছেন, আপনাদের মনে আছে কিনা সেই পরিস্থিতিটা কি? আজকে যদি প্রশ্ন ওঠে এটা কি নিরাপত্তা সংক্রান্ত কিনা, বিএনপির অনেক নেতাকর্মী বলছেন, তারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ পাঠাচ্ছেন যে তারেক রহমান দেশে আসলে কি ধরনের নিরাপত্তা এখন পাবেন। ধরেন পাঁচ দশ লাখ লোক হলো এয়ারপোর্টে, সেই লোকগুলো বিএনপি নিজে একটা নিরাপত্তা বলয় তৈরি করলো, সাধারণ পুলিশ থাকতে পারে, আইন শৃঙ্খলা মোতায়েনে এখন সশস্ত্র বাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু একজন ভিআইপি ভিভিআইপির জন্য যে প্রোটেকশান, ধরেন যদি আগে প্রধানমন্ত্রী না থাকলেও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দু হাজার আট সালের কিন্তু তারা নির্বাচন প্রচারের সময় এসএসএফ সুবিধা পেয়েছিলেন, তো সেরকম তো আর পাওয়ার সম্ভাবনা নেই। আর ইন্টেলিজেন্স নর্মাল কাজ করবে, একটু হয়তো গুরুত্ব দিবে, কিন্তু পুরো নিরাপত্তা কি নিশ্চিত হবে কিনা। উদাহরণ হিসেবে বলা হচ্ছে রাজীব গান্ধীর কথা, উদাহরণ হিসেবে বলা হচ্ছে ভারত পাকিস্তানের বেনজির ভুট্টোর কথা, যে ভারত এবং পাকিস্তান ইভেন মালদ্বীপে অনেক ঘটনা ঘটেছে একেবারে ভর সমাবেশ লক্ষ লক্ষ মানুষের সামনে, দুশো মানুষকে একসঙ্গে উড়িয়ে দিলে কিছু যায় আসে না, এরকম একটা ব্যাপার স্যাপার মোকাবেলা করার মতন সার্বিক প্রস্তুতি কি তারেক রহমান আসার পরে হচ্ছে কিনা। কারণ তারেক রহমানকে মনে করা হয় যে তিনি তাকে বিশেষ বিশেষ কোনো দেশের গোয়েন্দা সংস্থা তাকে হয়তো পছন্দ করে না, অথবা বাংলাদেশেই তাকে যারা অপ্রতিরোধ্য রাজনীতির শক্তি মনে করে যে দেশে আসলে পরে তাকে ফেরানো অসম্ভব, বিএনপির মধ্যে নতুন একটা উদ্যম তৈরি হবে, তারাও কি রাজনীতির প্রয়োজনে, সেই মসনদের প্রয়োজনে বিশেষ কোনো ব্যবস্থা তাদের জন্যে খারাপ ব্যবস্থা, একেবারে চূড়ান্ত কিছু নেয় কিনা, সেই চিন্তা করেই কি তারেক রহমানের দেশে আসাটা আস্তে আস্তে অনিশ্চিত বা বিলম্বিত হচ্ছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia।